আপনি কি বিশ্বাস করেন যে দাঁতের যে হলদে ভাব আছে, এই হলদে ভাবটা ঘরোয়া পদ্ধতির মাধ্যমে পরিষ্কার করা সম্ভব বা দূর করা সম্ভব? আমি আজকে এ বিষয়েই কথা বলবো যে ঘরোয়া পদ্ধতিতে দাঁতের হলদে ভাব দূর করার পদ্ধতি এটা আদৌ কাজ করে কি করে না, বা কতটুকু সত্য এবং এটার জন্য কি পরামর্শ আছে। তো শুরু করা যাক। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন পরবর্তী ভিডিওর নোটিশ পাওয়ার জন্য। তো প্রথমে জানতে হবে যে আমাদের দাঁতের যে হলদে ভাব, এই দাঁতটা হলুদ হয় কেন? আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই, দেখা যাচ্ছে যে আমরা কলা, চা, কফি, এরপরে আরও যে বিভিন্ন খাবার দাবার খাই, কিছু ঔষধের কারণে হচ্ছে গিয়া দাঁত হলুদ ভাব আসতে পারে। আমরা যে পানি খাই, পানিতে নানান ধরনের যে আয়রন বা বিভিন্ন খনিজ উপাদান থাকে, এটার কারণে হচ্ছে গিয়া দাঁতের হলদে ভাব অথবা দাঁত একটু কালচে ভাব চলে আসতে পারে। অনেকে পান খায়, তো এই সমস্ত কারণে কিন্তু দাঁতের এই হলদে ভাবটা চলে আসে। এখন এই হলদে ভাব ঘরোয়া পদ্ধতিতে কি দূর করা সম্ভব? আপনারা কি বলেন? এখন হলদে ভাব দূর করার জন্য আমরা ঘরোয়াভাবে কিছু জিনিস ব্যবহার করে থাকি, যেমন বেকিং সোডা, লবণ, লেবুর রস বা লেবুর খোসা বা কমলার খোসা, সরিষার তেল অথবা নারকেল তেল, এইগুলো বিভিন্ন ধরনের পাউডার বা ইনো, যেটা যেটা হজমে সাহায্য করে, এই ধরনের উপাদানগুলো আমরা দেখে থাকি সাধারণত দাঁতের এই হলদে ভাব দূর করার জন্য আমরা ব্যবহার করে থাকি। এখন এই হলদে ভাব দূর করার ক্ষেত্রে এই যে জিনিসগুলো ব্যবহার করা হয়, এটা কিভাবে কাজ করে এটা একটু জেনে জেনে নেওয়া যাক। তো বেকিং সোডা, এই বেকিং সোডায় থাকে অনেক বেশি পরিমাণে অ্যাব্রেশন বা একটা অ্যাব্রেসিভ ম্যাটেরিয়ালস, যেটা হচ্ছে দাঁতের উপরের যে টিস্যুটা আছে, দাঁতের সাধারণত যে শক্ত দুইটা টিস্যু এনামেল এবং ডেন্টিন, তো এনামেলটা যদি ক্ষয় হয়ে যায়, এনামেলটা ক্ষয় হওয়ার ফলে হচ্ছে গিয়া নিচের যে ডেন্টিনটা দেখা যায়, এই ডেন্টিনটা হচ্ছে একটু হলুদ প্রকৃতির। আপনারা এইটা দেখেন, যদি এইটাকে ধরি তো এখানে দাঁতের উপরের যে অংশটা এটা হচ্ছে এনামেল, মাঝে একটা গাঢ় একটু হলুদ রঙের একটা লেয়ার আছে, এই অংশটা হচ্ছে ডেন্টিন, এবং দাঁতের মধ্যে যে লাল অংশটা এটা হচ্ছে পাল্প, এবং রুটের দিকে এই সাইড দিয়ে থাকে হচ্ছে সিমেন্টাম, এটা হাড়ের সাথে দাঁতটাকে শক্ত করে আটকে ধরে রাখে। এছাড়া কিছু লিগামেন্ট থাকে দাঁতটাকে ধরে রাখার জন্য। তো এখন এই যে বেকিং সোডা বা যে কোনো ধরনের পাউডার বলি, এটা এক ধরনের অ্যাব্রেসিভ ম্যাটেরিয়ালস বা এটা ঘষার ফলে ক্ষয় হওয়ার প্রবণতা বেশি থাকে। তো আমরা যখন আমাদের সামনের দাঁতগুলো বা যে কোনো দাঁতের অংশ আমরা যখন জোরে জোরে এই ধরনের পাউডার দিয়ে ঘষতে থাকবো, তখন সেই ক্ষেত্রে হয় কি যে এই যে দাঁতের উপরের যে এনামেলটা আছে, এই এনামেলটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, অথবা যে কোনো ধরনের দাগ যদি থাকে সেটাকে ক্ষয় করার মাধ্যমে এই জিনিসটা দাগটাকে সে রিমুভ করে। তার ফলে হয় কি এনামেলটা পাতলা হয়ে যায় এবং নিচের যে ডেন্টিনটা আছে ডেন্টিনের রংটা হচ্ছে হলুদ। আমাদের এই উপমহাদেশে মানে যে দাঁতের রং, এই রংটা আসলে বা ডেন্টিনের রংটা একটু হলদে পাবে। সাধারণত যেমন সাদা গায়ের বর্ণ যাদের, শ্যামলা যাদের গায়ের বর্ণ, তাদের দাঁতের রংটা একটু হলদে ভাব ন্যাচারালি থাকে। যাদের আপনার গায়ের বর্ণটা কালো তাদের ডেন্টিন বা দাঁতের রংটাও কিন্তু একটু উজ্জ্বল ধরনের সাদা অথবা নীলাভ সাদা, ব্লুইশ হোয়াইট এটা। আর যারা একটু ফর্সা ধরনের তাদের হচ্ছে গিয়া ইয়েলো ইয়েলিশ হোয়াইট, যেটা আর কি হলদে সাদা, এই ধরনের দেখা যায়। তো বেকিং সোডা বা এটা কারণে এটা হয়। লেবু বা ভিনেগার অনেকে ইউজ করে, তো লেবুটা একটা সাইট্রিক অ্যাসিড, এটা বলা যায় সাইট্রিক অ্যাসিড। অ্যাসিডটা হচ্ছে গিয়ে সাধারণত ডেন্টিন এবং যে এনামেল আছে এইটাকে নরম করে ফেলে, এবং এই নরম করার ফলে এটার উপরে যখন আবার ঘষা দেওয়া হয় ওই দাগটাকে তোলার জন্য, তখন এখানে এনামেলটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে। এছাড়া বিভিন্ন কলার খোসা, কলার খোসায় কিছু মিনারেলস থাকে, সেটার কারণেই হতে পারে।
এরপরে তেল, তেলের কারণে হচ্ছে গিয়ে আমাদের মুখের যে দুর্গন্ধ এটা দূর হতে পারে বা কিছু জীবাণু মারা যেতে পারে, এটা ন্যাচারালি। তো এটার ফলে যে দাঁতের যে হলদে ভাব দূর হয় এটা সঠিকভাবে জানা নেই। এছাড়া ইনো অথবা কিছু দাঁত মাজার যে পাউডারগুলো আছে এইগুলোও অ্যাব্রেসিভ ম্যাটেরিয়ালস থাকে, এগুলোর কারণে হচ্ছে গিয়া দাঁতের উপরের এনামেলটা ক্ষয় হওয়ার ফলে কিন্তু দাঁতের যে হলদে ভাবটা আস্তে আস্তে ডেন্টিনটা এক্সপোজ হয়ে যায়। তো এইগুলো যদি আমরা দীর্ঘদিন ব্যবহার করি তখন কিন্তু হচ্ছে গিয়া এই ডেন্টিনটা এক্সপোজড হবে এবং এটা শিরশির ভাব চলে আসবে। এখন পরামর্শ হচ্ছে যে আপনারা এই যে যেটা করতেছেন বা এই যে কাজটার কথা আমি বললাম যে এটা ঘরোয়া পদ্ধতিতে এই কাজগুলো করা যাবে কিনা বা কতটুকু কাজ করে, তো এই জিনিসটা হচ্ছে কি কি এটা কাজ করবে আপনার সাময়িকভাবে, এটা দাঁতটাকে হলদে ভাবটা দূর করবে, কিন্তু এটা কিন্তু স্থায়ী কোনো সমাধান না। কারণ আপনার দাঁতের যে ডেন্টিন এটা যদি বের হয়ে যায় এটা হলদে ভাব এবং এই ভাবটা থেকে যাবে আপনার। অনেক সময় দেখা যাচ্ছে যে ওই যে টেট্রাসাইক্লিন পিগমেন্টেশন হয়, যদি টেট্রাসাইক্লিন গর্ভাবস্থায় কোনো মা খেয়ে থাকে টেট্রাসাইক্লিন যে ঔষধটা, সেই ক্ষেত্রে বাচ্চার দাঁত হলদে ভাব চলে আসে। তো তেমনি এখন পরামর্শ করতে বলতে গেলে আপনার দাঁত নিয়মিত ব্রাশ করবেন এবং ব্রাশের যে টেকনিক বা মেথডসগুলো আছে সেগুলো ফলো করবেন। দ্বিতীয়ত হচ্ছে গিয়া দাঁতে আপনি ফ্লস এবং বিভিন্ন যে মাউথওয়াশ আছে এটা ইউজ করতে হবে, নিয়মিত দাঁতটাকে পরিষ্কার রাখতে হবে। তিন নম্বরে হচ্ছে আপনি স্কেলিং করতে পারেন অথবা প্রফেশনাল যে ক্লিনিং এইটা আপনি করে নিতে পারেন। এটা বছরে একবার অথবা দুইবার আপনার করে নিতে হবে। যদি আপনি আরও বেটার কিছু আশা করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি টুথ হোয়াইটেনিং করতে পারেন বা ব্লিচিং করে নিতে পারেন। এই ক্ষেত্রে আপনার দাঁতটা সাদা দেখা যাবে। তো এইটার হচ্ছে যে ডাক্তারি কোনো আসলে ওই ক্ষেত্রে বৈজ্ঞানিক বা কোনো বিশ্লেষণ নাই যে দাঁত ঘরোয়া পদ্ধতিতে আপনার হলদে করা সম্ভব, মানে হলদে দাগ দূর করা সম্ভব। তো আপনাদের যদি এই নিয়ে আর কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে প্রশ্ন করবেন, যে আর কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না, এবং অবশ্যই যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।